সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অনুসরণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ৬ ফেব্রুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আছে 14টা, আপাতত 6টা নেন।
14টা। আচ্ছা, এক একটা কি বিক্রি হয়েছে?
না না, কেবল হাট লাগলো।
কেবল আসলেন। আচ্ছা, এই যে এটা কি জাতের?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার? ভাই 2 দাঁত বয়স।
দুই দাঁত, দুই দাঁত ভাই।
এটা কি হিটে আসছিল?
হ্যাঁ, এটা
হিটে আসছিল। দেখেন দর্শক, এটা 2 দাঁত বয়স, হিট আসছিল। তলাবারটা একটু দেখাই দিই, সুন্দরভাবে আছে।
দেখা লাগবে না, তোলা ভালো।
কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 160।
160। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
না, কোনো দাম দেয়নি, কেবল নামাইছে।
এখনো দাম দিননি। এটা টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
150 নিতে বেশ করে।
মানে 150 হলে বেচা যায়। আচ্ছা, এই যে এটা কি জাতের? এটা কি জাতের? এটা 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 হাইব্রিড। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়স মনে করো 10-11 মাস।
10-11 মাস। এটার তলা বাচ্চা একটু দেখা দিই, এরও বাচ্চা একটা সুন্দরভাবে আছে। এটার কেমন দাম চাচ্ছেন? এটা
তাও 150 ভাই।
150। এটা কি দাম পাইছেন?
না, কেবল হাটে আসলাম।
আচ্ছা, এটার আজকে টার্গেটটা কেমন আছে?
টার্গেটটা আপনার 10-15 হলে বিক্রি হবে।
10-15 হলে বেচা যায়। এটা কি জাতের? এটা
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স 16-17 মাস হবে প্লাস। এটা গাভিন আছে ভাই, 4 মাস।
4 মাসের গাভীন।
হ্যাঁ, গাভিন আছে।
তলা বাটা সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখেন, 4 মাস গাভিন আছে। সামালটা দেখেন একটু।
এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
চাওয়া ভাই 220।
220। আচ্ছা, এটার টার্গেট কেমন আছে? এটা কত হলে?
এটা টার্গেট 70-75 বিক্রি হবে।
170-75 হলে বেচা যায়। আচ্ছা, এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স হিটের উপযুক্ত হয়ে গেছে,
আর হিটের উপরে যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে।
হিট আসতে পারে।
তলাবারটা একটু দেখা যাক, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এছাড়াও 170,
170 চাওয়া। আর কত হলে বিক্রি করবেন?
40, 35, 30-40 হলে বিক্রি করবো।
35-40 হলে বেচা যায়। আচ্ছা, এটা কি জাতের? এটা মুন্ডি।
এটা মুন্ডি। হ্যাঁ,
আচ্ছা, এটা কখনো শিং হবে না।
না না না,
মাশাআল্লাহ, খুবই কিন্তু সুন্দর এটা কি আছে। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটার বয়স 9-10 মাস এরকম বয়স হবে।
9-10 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন,
দেখা
বাচ্চাটা সুন্দরভাবে আছে। এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা 1,45,000।
1,45,000 চাওয়া। আর
বেচা কিনা সীমিত দাম ভাই, 1,10,000 টাকা।
1,10,000 হলে বিক্রি করেন, Fixed rate.
হ্যাঁ, একদম ফিক্স।
আচ্ছা, এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন
এটার কেমন বয়স হয়েছে?
8-10 মাস।
8-10 মাসের মতো বয়স হয়েছে। নাভি নেই, দেখ
লাভই নাই, সাই নাই ভাই।
তলাবারটা একটু দেখাই দে,
চারটে বাচ্চা
খুবই সুন্দর ভাবে আছে চারটা বাট। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছে না?
এটা সবাই 160।
160 চাওয়া। আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা আজকে?
এইটা বিক্রি করার নিয়ে যাচ্ছে 20-25 হলে বিক্রি করবে।
1,20,000-25 হলে বেচা যায়। আচ্ছা, আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকে, বড় মোবাইল আছে?
হ্যাঁ, সব সময় হ্যাঁ, বড় মাপে আছে, ছোট মাপে আছে।
বড় মোবাইল নাম্বারটা বলেন।
বড়গুলো আপনার এগুলো আছে আর ছোটগুলো আসতেছে।
না, আপনার মোবাইল নাম্বার নাই?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে 017 07 46 49 55।
বলেন নম্বর। 017 07 46 49 55। এটা কি মো আছে?
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সব।
আচ্ছা, যাক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। আজকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
দুটো।
দুইটা। কোনটা কোনটা? এটা এটা আর এটা।
এটা এটা
এটা কি জাতের?
এটা অফিসটা ফিরিয়ে
হলস্টাইন ফ্রিজিয়ান। কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
বাচ্চা মাছ আছে।
7 মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দে। বাচ্চা একটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম খাওয়া 85।
85 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
হ্যাঁ, 65।
65 বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
70।
70 হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা একই জাত।
ওই একই দাম।
এটার কেমন বয়স হবে?
এটা মাছ মাছ
5 মাসের বয়স হবে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা 70 হাজার।
70 চাওয়া। এটার কি কেউ দাম দিছে?
65, 60, 55।
55-60 দাম পাইছেন। এটা কত হলে বিক্রি করবেন?
এটা 65 হলে।
65 হলে বেচা যায়।
হ্যাঁ
তলা বাচ্চা একটু দেখাই দে।
হ্যাঁ।
আচ্ছা, এখনকার গরুর বাজার কেমন?
বাজার খুব একটা ভালো নয়, আলুর ঘরে দাম নেয় এই জন্যে।
খুব একটা ভালো না। আচ্ছা, তে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন?
তিনটে।
এই তিনটাই আপনার? আচ্ছা, এটা কি জাতের?
এটা হলো ফ্রিজের
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
5 মাস,
5 মাস বয়স। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
1 লাখ
1 লাখ দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
70
70 বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
80।
80 হলে বিক্রি করা যায়। তলা বাচ্চা একটু দেখাই দে। মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আর এটা কি জাতের কাকা?
এটা হলো ফ্ল্যাগ
হিলাকবি। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা। এটার বয়স কতদিন হয়েছে?
2 মাস,
2 মাস বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
105
105 চাওয়া। মাশাআল্লাহ। এটা কি দাম দিছে কেউ?
দাম দিছে 75,
কেমন দাম বলতেছে? 75 বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
85।
85 হলে বেচা যায়। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাইতে, এর তলাবার সুন্দর আছে। আর এটা কি জাতের?
এটাও ফ্রিজের।
এটাও ফ্রিজিয়ান। এটার বয়স কতদিন হবে?
এটার বয়স হলো 10 মাস।
10 মাস। এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে 110,
110 চাচ্ছে। আর এটা কি কেউ দাম দিছে?
95,
95 বলতেছে। এটা কত হলে বিক্রি করবেন আজকে?
100।
100 হলে বেচা যায়। এর তলাবারটা একটু দেখাই দে। মাশাআল্লাহ, চারটা বাট সুন্দর আছে, অনেক বড় সড়ো গরুটা। আচ্ছা কাকা, এখনকার বাজার কেমন গরুর?
বাজার খুব একটা ভালো না।
খুব একটা ভালো না। আচ্ছা কাকা, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু খুবই উন্নত জাতের বকনা গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।